সরকারি চাকরি ও উচ্চশিক্ষা প্রতিষ্ঠানে কোটা ব্যবস্থা, এই এক ইস্যু নিয়ে গত দুই মাসে বদলে গেছে দেশের চিত্র। কোটা সংস্কার আন্দোলনে প্রাণ দিয়েছেন দেশের প্রায় সকল প্রান্তের শিক্ষার্থীরা। শেষ পর্যন্ত এই আন্দোলন রূপ নেয় সরকার পতনের এক দফায়। পতন হয় শেখ হাসিনা সরকারের। তবে এই নির্ধারিত কোটা আবারও ফেরত পেতে চাচ্ছে পাহাড়ি আদিবাসীরা। আজ সকালে ইউনাইটেড পিপলস ডেমোক্রেটিক ফ্রন্টের ব্যানারে আয়োজিত এক সংবাদ সম্মেলনে সাত দফা দাবি জানানো হয়। সেখানে পাহাড় থেকে সেনাবাহিনী অপসারণ করা, পাহাড়িদের জন্য সংরক্ষিত পাঁচ শতাংশ কোটা পুনরায় ফিরিয়ে দেয়া সহ নানান দাবি জানান বক্তারা।
অবিলম্বে পার্বত্য চট্টগ্রাম থেকে সেনা শাসন প্রত্যাহার করতে হবে। পার্বত্য চট্টগ্রামের ভূমি সমস্যা ও সেটলার পুনর্বাসনকে একত্রে বিবেচনাপূর্বক একে একটি সামগ্রিক রাজনৈতিক সমস্যা হিসেবে গণ্য করতে হবে। জাতীয় সংবিধানে পাহাড়িদের জাতিসত্তা ও ভূমি অধিকারের স্বীকৃতি দিতে হবে। সীমান্ত সড়ক ও পর্যটন স্থাপনা নির্মাণ সহ প্রাকৃতিক পরিবেশ ও জীববৈচিত্র্য বিনষ্টকারী সকল সরকারি ও বেসরকারি প্রকল্প বাতিল করতে হবে।
এছাড়াও দাবিতে পাহাড়ি অঞ্চলে স্বায়ত্তশাসন প্রদান, ভূমি সংরক্ষণ ও সেটেলারদের অন্যত্র সরিয়ে নেয়ার বিষয়টিও উঠে আসে। চট্টগ্রামকে বিশেষ স্বায়ত্তশাসিত এলাকা হিসেবে ঘোষণা, আদিবাসীদের জাতিসত্তার স্বীকৃতি সহ পাহাড়ি সীমান্ত সড়ক ও পর্যটন স্থাপনা নির্মাণ প্রকল্প বাতিল করার বিষয়টিও তুলে ধরেন সাত দফার দাবি পেশকৃত বক্তারা। Sifat Mahmud, Metro T V.